বছরের শ্রেষ্ঠতম মাস রমজান এবং এই রমজানের প্রথম জুমায় আমরা উপস্থিত হতে পেরেছি, সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি মসজিদের ভিতরে কিছু সমস্যা নিয়ে আলোচনা করব, আশা করি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি কিছু আপনাদের প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। আমরা এখন কোথায় নামাজ পড়তে আসছি?
মসজিদে।
মসজিদ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আমরা যে বাড়িতে বসবাস করি ওইটা কার ঘর? আমাদের নিজস্ব ঘর। এবং আমাদের নিজস্ব ঘর এবং মসজিদ দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা? মসজিদ আল্লাহর ঘর। মসজিদের একটি নিয়ম কানুন আছে, আল্লাহ কিছু নির্দিষ্ট নিয়ম কানুন দিছে যে কিভাবে চলবে মসজিদ, আমরা এইভাবে মানতে হবে, আদব কায়দা আছে মসজিদের।
হুম।
কথাগুলো সমস্যা হচ্ছে যে আমরা যে প্রতি জুমার মধ্যে মনে করেন যে আসছি, হুজুরে কিছুক্ষণ পর সময় দিবে সালাত করার জন্য, মানে কাবলাল জুমা আদায় করার জন্য। তখন একদিকে কাবলাল জুমা আদায় করতেছে, তারপর অন্যদিকে টাকা তুলতেছে, টাকা তুলতেছে, তারপর আজান দিতেছে, সানি আজান, হুজুর খুতবা দাঁড়াবে, খুতবা দিতেছে, আর অন্যদিকে টাকা তুলতেছে। সব মিলিয়ে সব কাজ কিন্তু একরকম একভাবে হয় না, মানে একসাথে সব কাজ হয় না, সবগুলো আলাদা আলাদা করা দরকার। কারণ খুতবা শোনা ওয়াজিব, ওয়াজিব তরক করা কবিরা গুনাহ, কবিরা গুনাহ হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, এগুলা মেনটেন করতে হবে। কয়েকদিন আগে আমি একটি মসজিদে নামাজ পড়েছিলাম, ওইখানে একটা সিস্টেম আছে, দেখছি অনেক ভালো লাগছে, সেটা আপনার সাথে উপস্থাপন করি। সেটা হচ্ছে মনে করেন হুজুর খুতবা, হুজুর বয়ান শেষ করে, শেষ করার পর হুজুর সময় দিচ্ছে সালাত আদায় করার জন্য। হুজুর হুজুরের মতো করে জায়গায় করছে, নামাজের শুরুতে বসে গেছে, তারপর নামাজ শেষ, কাবলাল জুমা আদায় করা শেষ, হুজুর তখন ওনার অবস্থান থেকে দাঁড়াইয়া বলছে টাকা তোলার জন্য যে দান বাক্সে আপনি করতে পারেন, সমস্যা নেই। করছে, হুজুর ওনার অবস্থান থেকে দাঁড়াইয়া টাকাগুলো তুলছে, পুরা কমপ্লিট, কোনো গণাগণি নেই। কেশিয়ার আছে আমাদের সম্মানিত কেশিয়ার সাহেব আছে, ওনাকে জমা দিবে, জমা দিয়ে উনি রেখে দিবে। নামাজের পরে হচ্ছে এগুলা মানে গণার কাজ করবে আর কি। তারপর এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর হুজুর যখন সব কাজ কমপ্লিট, একদম নীরব, সবাই দেখবেন একবার নীরব। তারপর হুজুর ওনার মিম্বরে বসছে, মিম্বরে বসার পর হচ্ছে মুয়াজ্জিন আযান দিচ্ছে, তখন হুজুর খুতবা করছে। বর্তমানে আমরা যেটা দেখতেছি হুজুর খুতবা করতেছে, এইদিকে টাকা তুলতেছে, আমরা কোনো মনোযোগ নাই। আবার মাঝে মধ্যে অনেকে দেখবেন ধমক দিতেছে যে খুতবার সময় কথা বলা হয় কেন। তো আমি মসজিদের ইমাম সাহেব হচ্ছে নেতা আমাদের। ইমাম সাহেবের কাছে অনুরোধ করবো যে এই বিষয়টা যেন হুজুর পুঙ্খানুপুঙ্খভাবে মানে পালন করে আর কি, হুজুর যে নিয়ম শৃঙ্খলা ভাবে এখানে কাজ করে। তারপর আরেকটি কথা বলি, কথা হচ্ছে এই রমজান মাসে হচ্ছে অনেক ছেলেমেয়েরা নামাজ পড়তে আসে, মানে অনেক ছোট বয়সে, মানে এত ছোট না, ছোট বয়সে নামাজ পড়তে আসে। তাদের দেখবেন যে অনেক সময় এমন ভাবে ধমক দেওয়া হয় যে পারে না মসজিদ থেকে বের করে দেওয়া হয়, এরকম অবস্থা আর কি। আসলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছেন যে মসজিদ থেকে বের করে দিলে বাচ্চারা আসছে দুষ্টামি করবে, আপনি আমি তো আর দুষ্টামি করবো না। বাচ্চাদের স্বভাব হচ্ছে দুষ্টামি করা, তারা দুষ্টামি করবে, তাদেরকে বোঝানোর দায়িত্ব হচ্ছে আমাদের। কিন্তু আমি এই পর্যন্ত হাতে গোনা কয়েকটা মানুষ দেখলাম না যে তারা দুষ্টামি করছে তাদেরকে বোঝাইতে যে দুষ্টামি করো না। বা এইটা আমি দেখছি যে সবার মধ্যে যে নামাজে দুষ্টামি কিছু দুষ্টামি করছে বলে দিচ্ছে যে নামাজ আইবা না, বুঝতে আসবে না দুষ্টামি করলে। বাচ্চারা যদি মসজিদে না আসে তাহলে ভবিষ্যৎ কার গাদের হাতে আমাকে বলেন। রমজান মাস উপলক্ষে একটু বেশি আসে এই সমস্যাটা আমি বেশি দেখতেছি যে মানে বাচ্চাদেরকে একবারে নির্দিষ্ট ভাবে আলোচনা করতেছে। সেই বিষয়টা আমি ইনশাল্লাহ সবাই আছেন, সবাই আলোচনার মাধ্যমে বাচ্চাদেরকে মসজিদে আসে তাদেরকে তো বের করে দিতে পারবেন না, কারণ এই রায় আপনার নাই, আমারও নাই। এই বিষয়টা আপনারা দেখবেন। আর বর্তমান সমাজের সবচেয়ে নিকৃষ্টতম ভাইরাস হচ্ছে গীবত। হাটে মাঠে ঘাটে সব জায়গায় হচ্ছে মানে আলোচনা করা হয়, কিন্তু এই গীবত আবার মসজিদের ভিতরে চলে আসছে। মসজিদের ভিতরে না শুধু ইমাম সাহেবকে নিয়েও তারা গীবতের মানে আওতায় এনেছে আর কি। ইমাম সাহেব কেন আসলো, আর কেন মানে নামাজে ইমাম সাহেব মসজিদে উপস্থিত হতে পারে না, কোনো সমস্যা থাকতে পারে। তারপর পাশে একজন মানে আলোচনা করে সমালোচনা করে বসলো যে হুজুর আসলো না কেন, হুজুর তো আপনি তো সবসময় আসেন না যে হুজুর কিছু বলবে যে আপনি আগে আসতে পারেন নাই। মানে যারা সবসময় আসে তাদের কাছেই হুজুর বইলা যায় যে আমার একটু সমস্যা, আমি তো যাই আসতে পারবো না, বড় দিন আমাদের একজনের দায়িত্ব দিয়ে যায়। তারপর অনেক আবার এদের মধ্যে এদের মধ্যে অনেকে মাঝখানে নামাজ পড়তে আসে, তারা কি বলে হুজুরের নামে ইয়া করে, হুজুরে কি মাগনা আনছি নাকি, যে হুজুরের প্রতিদিন যায় হোক, হুজুরের কি কোনো ডিউটি পালন করতে পারবো না। এই বিষয়গুলা আপনারা দেখবেন যে এর মসজিদের ভিতরে এরকম যাতে কোনো হুজুরের ব্যাপারে আলোচনা না করা হয়, কারণ হুজুরের সমস্যা আছে কি তাই হুজুরের হুজুর হচ্ছে ছুটিতে গেছে, সমস্যা আছে জন্য হুজুর যায় না ছুটিতে। আর অনেক সময় দেখবেন যে মসজিদের মধ্যে নামাজ পড়ে অনেকে, বাচ্চারা নামাজ পড়ে ভুল হয়, ভুলটা এমন ভাবে সংশোধন করে যে ভুলটা সংশোধন হয় না, মানে ধমক দিয়ে সংশোধন করা হয়। তো একটা বাচ্চা যদি ধমক দিয়ে মনে করেন যে ভুল হয়েছে পরে ধমক দিয়ে যদি আপনি কথা বলেন, এই বাচ্চাটা কি এর সংশোধন হবে নাকি মসজিদ থেকে দূরে চলে যাবে?
আমি আশা করি এই বিষয়গুলো দেখবেন, এই বিষয়গুলো নিয়ে আর কোনো কেউ ইয়া করবেন না, বিশ্লেষণ করবেন না। কারণ বাচ্চারা নামাজ পড়তে আসছে, তাদেরকে মানে দুষ্টামি করবে, তাদেরকে সিরিয়াল ভাবে বসাই দিবেন, হ্যাঁ হ্যাঁ ফাঁকে ফাঁকে বসাই দিবেন, সমস্যা নেই, বাচ্চারা দুষ্টামি করবে না। তার মানে এই না যে বাচ্চারা দুষ্টামি করছে বলে আপনি তাদেরকে মসজিদ থেকে বের করে দিবেন। এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যদি কথাবার্তায় ভুল হয়ে থাকে ক্ষমা করে দেন। আমি আপনাদেরকে হচ্ছে সংশোধন করার জন্য কথাগুলো বললাম। দীর্ঘ অনেক দিন যাবৎ এই সমস্যাটা হইতেছে, আমি দেখতেছি, বাট কারো কেউ এর বিষয়ে বিষয়ে পদক্ষেপ নিচ্ছে নিচ্ছে না। তাই আপনাদের সামনে কথাগুলো আলোচনা করলাম। আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।